আজ ভেবেছি আজ এই এক পিস মাছ দিয়েই বাড়ির এই চারজনকে তৃপ্তি ভরে খাওয়াবো। তো ফ্রিজে এরকম একটা ইলিশ মাছের লেজা ছিল, তো তাকে নিয়েই চলে এসেছি, কিছু একটা করা যাক। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পেয়েছো আমি একটা ইলিশ মাছের লেজা নিয়েছি, নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা, আর নিয়েছি একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে, পরিমাণ মতো নুন আর একটু সর্ষের তেল। ব্যাস, আজকের রেসিপি এই হচ্ছে উপকরণ। তো চলো ঝটপট রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তো দেখো প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। খুব বেশি তেল লাগবে না, 3 চামচ মতো সর্ষের তেল দিলেই যথেষ্ট। এবার যে মাছটা নিয়েছিলাম তার মধ্যে কিছুটা হলুদ আর অল্প কিছুটা নুন ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ইলিশ মাছের লেজা দিয়ে রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়। এক পিস মাছ দিয়ে বাড়ির 5 থেকে 6 জন কিন্তু অনায়াসেই খেয়ে নিতে পারবে আর তৃপ্তি ভরেই খেতে পারবে, এতটাই সুস্বাদু হয়। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার গরম হয়ে গেলে আমি মাছটা যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এপিট ওপিট করে একদম লাল লাল করে মাছটাকে কিন্তু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, একদম কমও ভাজবো না, যেরকম মাছ ভাজা হয়। দেখো ঠিক মাছটা এরকমভাবে লাল লাল করে ভেজে মাছটাকে তুলে নেব। রেসিপিটা করতে একদম চটজলদি 5 মিনিট সময় লাগবে, হাতে ঘড়ি ধরে 5 মিনিট তোমাদের বলে দিচ্ছি, এর বেশিও লাগবে না কমও লাগবে না, আর ঝটপট হয়েও যাবে। এবার মাছ ভাজা যে তেলটা আছে তার মধ্যে গোটা কয়েক শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর বাকি যে তেলটা আছে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। একদম ঢেমে আছে লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন একদম পুড়ে না যায়, সুন্দর করে লাল লাল করে ভাজা হয়। তো দেখো পেঁয়াজটাকে ভাজা বসিয়ে দিয়ে এখানে বাকি কাজটা সেরে ফেলা যাক। এখানে যে মাছটা নিয়েছিলাম মাছটাকে কিন্তু একদম কাটা বাঁচিয়ে মাছগুলো বের করে নিতে হবে আর কাঁটাটাকে আলাদা করে দিতে হবে। ব্যাস, এটাই হচ্ছে এই রেসিপির প্রধান এবং প্রথম স্টেপ। মানে এই স্টেপটা করলে রেসিপি আর কোনো কাজ নেই, শুধু মাছ ভাজো, লঙ্কা ভাজো, পেঁয়াজ ভাজো, একদম সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি। তো ঝটপট দেখো কাঁটাগুলোকে দু হাতের সাহায্যে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু একটা শিলনোড়া দিয়ে একটুখানি পুতো দিয়ে গুতিয়ে নিয়ে কাঁটাগুলোকে অনায়াসে বের করে নিতে পারো। কিন্তু মাছটা যেহেতু বড় ছিল আমার সেটা প্রয়োজন পড়েনি, সুন্দর কাঁটাগুলো গরম গরম বেরিয়ে আসছিলো। আর মাছটা যখন গরম থাকবে একটু হালকা হাতে কিন্তু এই কাজটা করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কাঁটাগুলো বেশ বসে যাবে আর তুলতে অসুবিধা হবে। তো দেখো কথা বলতে বলতে কি সুন্দরভাবে মাছগুলো কিন্তু আলাদা করে নিচ্ছি কাঁটার থেকে। এই দেখো সাইডে কাঁটাগুলো একদম এভাবে আলাদা করে দেব।
আর যে মাছটুকু বেছে দিয়েছি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু এর মধ্যে কাটা থাকবে না। বাড়ির বাচ্চারাও কিন্তু খুব মজা করে রেসিপিটা উপভোগ করবে। তো দেখো হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এর মধ্যে কিন্তু একটা কাটাও খুঁজে পাবে না। এইভাবে কাটাগুলোকে বাছিয়ে নিয়ে মাছটাকে আলাদা একটু সরিয়ে রাখলাম। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু নুন। তার মধ্যে ভেজে রাখা যে শুকনো লঙ্কাগুলোকে নিয়েছিলাম, স্বাদ মতো যে যেরকম ঝাল খাও সেরকমভাবে কয়েকটা লঙ্কা নিয়ে নুনের মধ্যে ভালো করে ভেঙে নিয়ে লঙ্কাগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। নুনের মধ্যে করলে লঙ্কাটা খুব তাড়াতাড়ি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাই নুনের মধ্যে এই কাজটা করা ভালো। দেখো লঙ্কাগুলোকে সুন্দর একদম ভেঙে নিয়ে নুনের সাথে মিশিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে পেঁয়াজটা যে ভাজতে দিয়েছিলাম, পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল এরকম ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছো? খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না একদম খেতে। এবার পেঁয়াজটাকেও আমি তুলে নেব। পেঁয়াজের সাথে যে তেলটা আছে সেই তেলটা কিন্তু একদম নিয়ে নেব যতটা সম্ভব কাছে, কারণ তেলটাকে মিস করা যাবে না। ইলিশ মাছের ভাজা তেলের একটা গন্ধ বুঝতে পারছো তো, খুব সুন্দর। তো পেঁয়াজটাকেও নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে বাকি যে একটু তেল ছিল সেই তেলটাকেও দিয়ে দিলাম। এবার একদম হাতের সাহায্যে ভালো করে এই লঙ্কা, পেঁয়াজ আর মাছের যে কাটা ছাড়িয়ে রেখেছিলাম মাছটাকে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে এরকম ইলিশ মাছের লেজা ভর্তা। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের ভর্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমরা অনেক রকম ভর্তাই ট্রাই করে থাকি, কিন্তু মাছের এই লেজা ভর্তাটা যারা খাওনি তাদেরকে অবশ্যই বলবো একবার কিন্তু ট্রাই করো। যদি ট্রাই না করো খুব মিস করবে। গরম ভাতের সাথে এত সুন্দর এক পিস মাছ দিয়ে বাড়ির সবাইকে খাওয়ানোর মজাটাই কিন্তু খুব আলাদা। তো দেখো আমার ইলিশ মাছের লেজা ভর্তা কিন্তু একদম রেডি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। আর গরম ভাতের সাথে এইরকম একটা পদ হলে আর কোনো মাছ মাংস লাগবে বলে আমার মনে হয় না, আমার তো অন্তত লাগে না। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকে আসি, আবারও কালকে কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। খুব ভালো থেকো।